জয় দেবাদিদেব মহাদেবের জয়। আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। মীন রাশি জুন মাস মহাপরিবর্তন, মারাত্মক কিছু ঘটনা। রাশিচক্রের সর্বশেষ রাশি হল মীন রাশি। কল্পনাপ্রবণ, সংবেদনশীল, অন্তর্মুখী প্রকৃতির এই রাশির অধিপতি গ্রহ হল বৃহস্পতি এবং সহায়ক গ্রহ নেপচুন। জুন মাস 2025 এই দুই গ্রহের গঠন ও গোচর এমন কিছু দুর্লভ পরিস্থিতি সৃষ্টি করছে যা মীন রাশির জাতক জাতিকাদের জীবনে বড় রকমের পরিবর্তন নিয়ে আসতে পারে। বৃহস্পতি কর্কট রাশিতে গোচর ও রাহুর রাশিচ্যুতি একটি তীব্র উথালপাথাল পরিস্থিতির সূচনা করবে। 12ই জুন থেকে 22শে জুন পর্যন্ত সময়টি কর্ম ও আর্থিক ক্ষেত্রে বড় রকমের ধাক্কা আসতে পারে। পুরনো শত্রুরা হঠাৎ সক্রিয় হয়ে উঠবে। সতর্ক না থাকলে মান সম্মান হারাতে পারেন। প্রিয়জনদের দ্বারা বিশ্বাস ভাঙতে পারে। সম্পর্ক ভাঙার সম্ভাবনাও প্রবল। হঠাৎ আপনার যে কোনো সমস্যা শারীরিক দেখা দিতে পারে। ব্লাড প্রেশার ও স্নায়বিক সমস্যা, অপ্রত্যাশিত দুর্ঘটনা হতে পারে। 18 থেকে 20 জুনের মধ্যে গাড়ি চালনা থেকে সতর্ক থাকুন। অশুভ দিন 12, 18, 21, 22শে জুন সতর্ক থাকতে হবে বিকেল 4টে থেকে রাত 9টার মধ্যে। শুভ দিন 1, 7, 13, 24, 28 ও 29শে জুন। শুভ রং সবুজ সাদা, শুভ সংখ্যা 3, 7, 12। চাকরির দিক থেকে জুন মাস প্রথমার্ধে বেশ চাপপূর্ণ হবে। যারা সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য 10ই জুনের পর থেকে আশার আলো দেখা যাবে। বেসরকারি কর্মক্ষেত্রে সহকর্মীর ঈর্ষা, ষড়যন্ত্র মাথাচাড়া দিতে পারে। ব্যবসায়িক অংশীদারের বিশ্বাস ভঙ্গ হতে পারে, বিশেষ করে যারা যৌথ ব্যবসা করছেন। আর্থিক ক্ষতির আশঙ্কা থাকলেও 26শে জুনের পর এক বড় লাভের সুযোগ আসবে, যদি তখনই সঠিক সিদ্ধান্ত নেওয়া যায়। যারা প্রেম করছেন তাদের মধ্যে ভালোবাসায় বিভ্রান্ত দেখা দিতে পারে। পুরনো কারোর ফেরার সম্ভাবনা রয়েছে, কিন্তু সেই সম্পর্ক আবার ভাঙার আশঙ্কা প্রবল। দাম্পত্য জীবনে ভুল বোঝাবুঝি চরমে উঠবে 15ই জুনের পরে। তবুও 27শে জুনের মধ্যে শান্তি ফিরে আসবে যদি আপনি নিজেকে নম্র ও সংযত রাখতে পারেন। একাকী মীন রাশির জাতক জাতিকাদের জন্য 30শে জুনের কাছাকাছি এক আকর্ষণীয় নতুন সম্পর্ক শুরু হতে চলেছে। জুন মাস পারিবারিক পরিবেশ অপ্রত্যাশিত উত্তেজনা দেখা দেবে। ভাই বোনের সঙ্গে বিবাদ হতে পারে। পরিবারের গোপন একটি সত্য জানাজানি হতে পারে যা মানসিকভাবে ব্যথিত করবে। কারণ আইনগত সমস্যায় জড়িয়ে পড়ার সম্ভাবনা প্রবল। পরিবারের জন্য আপনাকে কৌশলী পদক্ষেপ নিতে হবে। তবে মাসের শেষ দিক সমস্যাগুলোর সমাধান শুরু হবে। জুনের প্রথম 15 দিন খরচ বেশি হবে ও আয়ের উৎস অনিশ্চয়তা হবে। অপ্রত্যাশিত কোনো জরিমানা বা আর্থিক চাপ আসতে পারে। সঞ্চয়ের দিকে মনোযোগ দেওয়া অত্যন্ত জরুরি। 27শে জুন থেকে আপনার 29শে জুন এই সময়টা একটু সতর্ক থাকতে হবে। 17ই জুন থেকে 23শে জুন লটারি বা শেয়ার বাজার মার্কেট থেকে খুব ভালো লাভ আসবে, তবে ঝুঁকিপূর্ণ নিয়ন্ত্রণ অত্যন্ত জরুরি। জমি বা সম্পত্তি সংক্রান্ত বিষয়ে আইনি সমস্যা আসতে পারে। জুন মাস মানসিক চাপ ও দুশ্চিন্তা প্রবল হবে। অনিদ্রা, মাথা ব্যথা, হজমের সমস্যা, উচ্চ রক্তচাপ দেখা দিতে পারে। হার্ট, কিডনি রোগীদের জন্য সময়টা খুবই স্পর্শকাতর। যোগব্যায়াম, ধ্যান ও প্রার্থনার মাধ্যমে মানসিক ভারসাম্য রক্ষা করতে হবে। 19শে জুনের পরে শারীরিক অবস্থার কিছুটা উন্নতি ঘটবে। জুন মাস একটি স্বপ্ন ও দৈব সংকেত আপনাকে ভবিষ্যতের এক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। 21শে জুন পূর্ণিমার রাত অত্যন্ত জাগ্রত ও শক্তির সময়, তখন ধ্যান ও প্রার্থনাই করলে বিশেষ ফল পাবেন। বাড়ির উত্তর পূর্ব কোণে ধূপ জ্বালিয়ে ওং নমো নারায়ণ মন্ত্রটি জপ করলে নেগেটিভ শক্তি দূর হবে। আপনি যাকে এতদিন শত্রু ভাবতেন সেই ব্যক্তি জুনের শেষে আপনার জীবনের বড় সাহায্যকারী হয়ে উঠবে। একটি পুরনো কাজের বা স্বপ্নের দরজা হঠাৎ খুলে যাবে, যা আপনার কেরিয়ারে দারুণ উন্নতি এনে দেবে। এই মাসেই ধর্মীয় আধ্যাত্মিক দৃষ্টিভঙ্গি তীব্রভাবে বাড়বে। জীবনের সম্পর্কে গভীর উপলব্ধি আসবে। প্রতি বৃহস্পতিবার গরিবকে হলুদ ডাল ও কলা দান করুন। সোম ও শনিবার ওং নমঃ শিবায় মন্ত্রটি 108 বার জপ করুন। পায়ের উপর চিন পড়লে রাহু ও সংক্রান্ত দুর্ভোগ কমবে। 21শে জুন পূর্ণিমার রাতে গঙ্গা জলে স্নান করে প্রদীপ জ্বালান। আপনি চাইলে আপনার এই জুন মাস আপনি নিজের মতো করে গড়ে তুলতে পারেন এবং সমস্ত বাধা বিপত্তি কাটিয়ে সাফল্যের শিখরে পৌঁছতে পারেন। ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।